আসসালামু আলাইকুম এভরিওয়ান। বলুন তো আজ আমি কি রান্না করতে যাচ্ছি? দেখে নিন এক নজরে ইনগ্রিডিয়েন্টসগুলো। এখানে সরিষা তেলের মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেব রসুন আদা বাটা, কাঁচামরিচ, ভালো করে নেড়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিব ভেজে রাখা দুটো আস্ত শুকনা মরিচ, এতে করে টেস্ট বেড়ে যাবে। পরিমাণ মতো লবণ, ভালো করে নেড়ে নিব। আজকের ওয়েদারটা ছিল মেঘলা মেঘলা, সো এইরকম ওয়েদারে ঘরের মানুষ সবসময় খিচুড়ি বা এই টাইপের খাবার আবদার করে, এজন্যই আজকের এই রান্নাটা করা। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, যেটা আমি আগে থেকে করে রেখেছিলাম, কারণ এটা রান্নার সময় করতে অনেক ঝামেলা হয়, আগে থেকে করে রেখে দিলে অনেক সহজ হয়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, এখানে জিরা গুঁড়া দেড় টেবিল চামচ পরিমাণ। ভালো করে মিক্স করে নিব। এখানে আমি কোনো ধরনের হলুদ বা মরিচের গুঁড়া ইউজ করছি না। এখানে আমি বিট লবণ, যেটাকে বলে টেস্টিং সল্ট, সেটা দিয়ে দিলাম। এখানে ফেটে রাখা দুধ, ঘরে দই ছিল না, সো আমি দুধের মধ্যে ভিনেগার মিক্স করে এটা করে নিয়েছি। অল্টারনেটিভ বুদ্ধি আর কি, যখন যেটা না থাকে সেটা অল্টারনেটিভ করে নেই। এখানে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ইলিশ মাছের টুকরোগুলো, একে একে খুব সাবধানতার সাথে দিয়ে দিতে হবে। তো এটা আমি ছয় থেকে সাত মিনিটের জন্য সিদ্ধ করে নিব। ছয় থেকে সাত মিনিট পর মাছের অবস্থাটা হচ্ছে এই। এখন আমি একে একে খুব সাবধানতার সাথে তুলে নিব মাছগুলো, যেন ভেঙে না যায়। তো এখানে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমার বাচ্চা পছন্দ করে তাই আমি সবসময় দিই। এখানে আমি ধুয়ে রাখা বাসমতি চালটা দিয়ে দিচ্ছি। তো এটাকে ভালো করে ভেজে নিব। তো আমি এই চালটা দশ থেকে পনেরো মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, সো এই চালটা খুব সহজেই কুক হয়ে যাবে। এটা আমার বোনের টিপস, সো আমি সবসময় এটাই ফলো করি। তো এখানে আমার চালটা মোটামুটি ভাজা হয়ে গেছে। দেখেন, ফলো করলে দেখবেন যে এটা ভাজতে ভাজতে এটা সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি আমার ভুনা করে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি উপরে।
মাছগুলো দেওয়া হয়ে গেলে এখানে আমি যে ঝোলটুকু ছিল সেটাও দিয়ে দিচ্ছি। উপরে দিয়ে দিচ্ছি আমার ভেজে রাখা বেরেস্তাগুলো। তো এই তো আমার খাবারের ফাইনাল লুক। বলুন তো এটা আমি আজকে কি রান্না করেছি? কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন, তারপর আমি বলে দিব। আশা করি আপনারা সবাই জানেন এটা কি। সো আপনাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।